নমস্কার কুসুম টিভির খবর আজির কার্যক্রম কু আপনার স্বাগত আজির মুখ্য খবর বেগুনিয়াপড়া ব্লক যুব ও ছাত্র বিজেডি কার্যকারিণী বৈঠক প্রাথমিক বিদ্যালয় বন্ধ ও মিশ্রণ নিষ্পত্তি প্রত্যাহার দাবি বিও কার্যালয় সম্মুখে ধারণা কোদনা তালুকা আইন সেবা সমিতি পক্ষ বিশ্ব শিশু কন্যা দিবস পালিত অন্সি কারজাক ঘটনালে সাসদ পরিকুখবার বেলগু ঠাতসি সন্মুখে বব সম্পন্ন খবার কু বা আমা চ্যানাল কু সব্রাই করে বেলানকু ক্ কর আসন্ত যে বা সম্পন্ন খব ক দি প্রোামী স্পন্সর বা সাইকু সুনসাইটাবল ট্রাস্ এদবি ফাউন্ডেশ নিজক কৰোনা যোদ্ধেৰে সামিল কৰিব গাইডলাইন নিমকি দেশক কৰোণা মুক্ত কৰিবলৈ সহায় হব জয় হিন্দ গঞ্জাম জেলা বেগন্যপাড়া ব্লকরে সোমবার দিন বিজেডি যুব ও ছাত্র সদস্য কার্যকারিণী বৈঠক ব্লক বিজেপি সভাপতি বিজয় কুমার দোরা সভাপতিত্বের ব্লক সম্মুখে কল্যাণ মণ্ডপে অনুষ্ঠিত হয়ে যাই এসিকা সাংসদ প্রমীলা বিশোই কবিসূর্য নগর বিধায়িকা লতিকা প্রধান সভাপতি

এখানে বিজেডি যুব ও ছাত্র পঞ্চায়েত প্রতিনিধি ও কর্মকর্তা যোগ দিয়ে শেষে হাসি সরপঞ্চ নবীন দলাই ধন্যবাদ বিজয় কুমার টিভি ইঞ্জি কাটু গোষ্ঠী শিক্ষা অধিকারী কার্যালয় অধীনস্থ বড়খন্ডি ইন্দিরা আবাস প্রাথমিক বিদ্যালয় বন্ধ করা সরকারি উচ্চ বিদ্যালয়

গত দুজার মসিহারে রাজ্য সরকার বিদ্যাালয় ଓ ଗଣଶିକ୍ଷା ବିଭାଗ ପକ୍ଷରୁ କମ୍ ଶିକ୍ଷାର୍ଥୀ ରହିଥିବା ବିଦ୍ୟାଳୟଗୁଡ଼ିକୁ ବନ୍ଦ କରାଯିବା ସହ ନିକଟସ୍ଥ ବିଦ୍ୟାଳୟରେ ମିଶ୍ରଣ କରିବାକୁ ନିର୍ଦ୍ଦେଶ ରହିଛି ଏହି ପରିପ୍ରେକ୍ଷୀରେ ରାଜ୍ୟରେ ଚଉଦ ହଜାର ତିନିଶହ ଅଣାଅଶୀ ସମେତ ଗଞ୍ଜାମ ଜିଲ୍ଲାର ଚାରିଶହ ତେତିଶଟି ବିଦ୍ୟାଳୟ ବନ୍ଦ କରାଯିବା ସହ ନିକଟସ୍ଥ ବିଦ୍ୟାଳୟରେ ମିଶ୍ରଣ କରିବାକୁ ନିର୍ଦ୍ଦେଶ ରହିଥିଲା କିଞ୍ଜୁଳି କାଟୁ ବ୍ଲକ ବଡ଼ଖଣ୍ଡି ଇନ୍ଦିରା ଆବାସ ପ୍ରାଥମିକ ବିଦ୍ୟାଳୟରେ ନିର୍ଦ୍ଧାରିତ ସଂଖ୍ୟକ ଶିକ୍ଷାର୍ଥୀ ନଥିବାରୁ ବନ୍ଦ କରାଯିବା ସହ ବଡ଼ଖଣ୍ଡି ଉଚ୍ଚ ବିଦ୍ୟାଳୟ ସହିତ ମିଶ୍ରଣ କରାଯାଇଛି চলিত শিক্ষাবর্ষরে পঁয়ত্রিশ জন শিক্ষার্থী নাম লেখাই সম্পৃক্ত প্রাথমিক বিদ্যালয় বন্ধ করা যাই বলে গ্রামবাসী অভিযোগ করেছেন তবে রাজ্য সরকার বিদ্যালয় ও গণশিক্ষা বিভাগ নির্দেশ কু বিধ করে বিদ্যালয় সুরক্ষা কমিটি ও গ্রামবাসী এনই অগস্ট দশ তারিখে হিঞ্জি কাটু অঞ্চলের বিক্ষোভ প্রদর্শন করা সহ্য মুখ্যমন্ত্রী বিদ্যাালয় গণশিক্ষা বিভাগীয় মন্ত্রী গঞ্জাম জেলাপাল জেলা শিক্ষাধিকারী হিঞ্জি কাটু গোষ্ঠী শিক্ষাধিকারী গোষ্ঠী উন্নয়ন অধিকারী দাবিপত্র প্রদান করা সম্পৃক্ত ঘটনার রাজ্য সরকার কিংবা প্রশাসনিক অধিকারী কৌশে পদক্ষেপ গ্রহণ করে অভিযোগ করেছেন তবে সম্পৃক্ত বিদ্যালয়ের তুরন্ত নামলেখা আরম্ভ ও বিদ্যালয় মিশ্রণ বন্ধ কু বিরোধ করে সোমবার বিদ্যালয় সুরক্ষা কমিটি ও গ্রামের বহু মহিলা ও পুরুষ

ନାରାୟଣ ସାହୁ କିଶାନ ସାହୁ ସୁରେନ୍ଦ୍ର ଦାସ ନିରାକାର ଦାସ ଶଙ୍କର ଦାସ ସୁଷମା ଦାସ ନୟନୀ ଦାସଙ୍କ ସମେତ ଗ୍ରାମର ବହୁ ମହିଳା ଓ ପୁରୁଷ ଅଂଶଗ୍ରହଣ କରିଥିଲେ ଗଞ୍ଜାମରୁ ସୁନୀଲ କୁମାରଙ୍କ ରିପୋର୍ଟ କୁସୁନ ଗଞ୍ଜାମ ଜିଲ୍ଲା କୋଦଳା ନୋଡାଲ ବାଳିକା ଉଚ୍ଚ ବିଦ୍ୟାଳୟ ପରିସରଟି ସୋମବାର ଦିନ କୋଦଳା ତାଲୁକା ଆଇନ ସେବା ସମିତି ପକ୍ଷରୁ ବିଶ୍ୱ ଶିଶୁ କନ୍ୟା ଦିବସ ପାଳିତ ହୋଇଯାଇଛି एरे अतिरिक्त जिल्हा जज डक्टर मुनराणी मिश्र सबजज सद्याशा पती प्रथम श्रेणी माजीस्ट्रेट सुकन्या शतपथी बेगुनियापडा विडीओ वेदव प्रधान विओ कमलाकांत साहू सिडपीओ संध्यााणी पाणीग्राही वकील संघ सभापती बाळकृष्ण पंडा सरकारी उकल नी पलाई जगदे शिशु कन्या स्रक्षा आईन नमस्कार বেগুনিয়া পড়া ব্লক নিকটে বরদানী স্বয়ং সহায়ক গোষ্ঠী গ্যাস এজেন্সি কার্যালয় সোমবার দিন কবি সূর্যনগর বিধায়িকা লতিকা প্রধান আচিকা সাংসদ প্ৰমি বিষয় উদঘাটন কৰিলে মহিলা মানুহ স্বাৱলম্বী কৰিব পাৰিবাৰ আৰ্থিক স্থিতিৰে উন্নত হৈ পাৰিব গ্ৰামাঞ্চলৰ লোক মানে কেমি সুবিধা সুযোগ পাইপাৰিব কাৰ্যক্ৰমৰে ব্লক বিজেডি সভাপতি বিজয় কুমাৰ দঘৰ সভানেত্ৰী গায়ী মল্লিক সম্পাদিকা সংযুক্ত মল্লিক সমে সমস্ত সদস্য উপস্থিত কুসুম টিভি কৃষক সভা গঞ্জাম জিলা কমিটি পক্ষ আদিবাসী অধিকাৰ আইন কাৰ্য কৰিব পি বা পানী বিদ্যুৎ যোগান ৰাস্তা নিৰ্ণি দাবীৰ ওৰ্ধ জেদিল পটুৰ কৰি লক্ষ্মীপুৰ গণহত্যুৰ দণ্ড আৰু কৃষি কৃষক বিৰোধী কলা আইন বাতিল কৰিব ইত্যাদি কেন্দ্ৰ ৰাজ্য চৰকাৰ নীতি বিৰোধী স্লোগান দেই তহচিল কাৰ্যালয় সন্মুখত বৃক্ষোভ প্ৰদৰ্শন কৰি কৃষক সভা ৰাজ্য উপসভাপতি তথা জিলা সম্পাদক হরি কৃষ্ণ রেড্ডী নেতৃত্ব অনুষ্ঠিত বিক্ষোভে মন্ডলী তহসিলদার করে্মারক পত্র উপজেলাপ জঙ্গল জমি ও বন কর্মচারী দ্বারা তদন্ত করে পঠেবা পাই বিক্ষোভ সভায় উপজেলাপাল চিঠি নম্বর ওয়ান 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 জিরো এক দুই রে আদিবাসী জঙ্গল জমি রাজ্য ও বন কর্মচারী দ্বারা তদন্ত করে পঠেবা পাই সাত আসি মাছ হাস কার দুর্ভাগ্য জনক বলে শ্রী রেড্ডি প্রকাশ করেছেন শীঘ্র আদিবাসী সর্ভে করে ন নেলে দাবি পূরণ হেলা পর্যন্ত গণ আন্দোলন করবে বলে চেতাবনী দিয়ে সে কার্যক্রম জেলা কমিটি সভ্য নীলমণি গুরু বিভু প্রসাদ পাণিগ্রাহী সম্পাদক গণেশ পগড় মুগুনা গমাঙ্গ বুলু বড় রহিত যুব সংগঠন দিলীপ পগড় আলোচনা করে বেলগুণ্ডু শিবরাম চৌধুরী রিপোর্ট কুসুম টিভি খবর আজ কার্যক্রম এইটি রাখুন